আজকের গল্প পুরোনো ফ্ল্যাট। রাহুল আর মিতা শহরের ব্যস্ত রাস্তার এক কোণে পুরনো একটা ফ্ল্যাট ভাড়া নেয়। ভাড়া কম, জায়গাটাও বড়, কিন্তু আশেপাশের লোকেরা ওদের দেখে একটু চাপা স্বরে কথা বলতো। ওই ফ্ল্যাটটা আগে কেউ বেশি দিন থাকেনি। প্রথম কয়েকদিন সব ঠিকঠাক চলছিল, কিন্তু রাত গভীর হলে ফ্ল্যাটের ভেতর অদ্ভুত শব্দ শোনা যেত। কারো হাঁটার শব্দ, পুরনো দরজার কিচকিচ আওয়াজ আর জানালায় হালকা ধাক্কা। এক রাতে মিতা ঘুম থেকে উঠে দেখে বাথরুমের আয়নাতে তার নিজের প্রতিবিম্ব নেই, বরং দাঁড়িয়ে আছে অন্য কেউ। ফ্যাকাশে মুখ, রক্তাভ চোখ আর এক চিলতে হাসি। সে চিৎকার করে রাহুলকে ডাকল, কিন্তু যখন রাহুল এলো, আয়নাটা একেবারে ফাঁকা, শুধু তাদের দুজনেরই প্রতিফলন। একদিন এক বৃদ্ধা দরজায় কড়া নেড়ে বললেন, তোমরা সাবধানে থেকো, ও ঘরটা মানুষের জন্য নয়। আর কিছু বলার আগেই তিনি হঠাৎ গলা চেপে ফিসফিস করে বললেন, ওরা আয়নায় আটকে আছে, ওরা বের হতে চায়। ফ্ল্যাটে চারটে রুম থাকার কথা, কিন্তু রাহুল একদিন লক্ষ্য করল একটা দরজা সে আগে দেখেনি। দরজার ভেতরে ঢুকে দেখে একটা অন্ধকার ঘর, যেখানে মেঝেতে শুকনো রক্তের দাগ আর দেয়ালে নখ দিয়ে আঁচড় কাটা। হঠাৎ দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। অন্ধকারে কেউ যেন শ্বাস ফেলছে ঠিক তার কানের কাছে। প্রতি রাতেই মিতা ঘুমের মধ্যে চিৎকার করত, ওরা আসছে, ওরা আমার পাশে বসে আছে। রাহুল বারবার আলো জ্বালাত, কিন্তু ঘরে কেউ থাকত না। তবে ঘুম ভাঙার পর মিতার হাতে পায়ে নখের দাগ পাওয়া যেত।
রাহুল স্থানীয় রেকর্ডে খুঁজে জানল, এই ফ্ল্যাটে কুড়ি বছর আগে এক পরিবার মারা গিয়েছিল, স্বামী, স্ত্রী আর তাদের মেয়ে। মৃত্যু রহস্যময়, কেউ বলে আত্মহত্যা, কেউ বলে খুন। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তখনকার রিপোর্টে লেখা ছিল তাদের লাশ আজও পাওয়া যায়নি। এক ঝড়ো রাতে হঠাৎ সব জানালা নিজে থেকেই খুলে গেল। বাতাসে ভেসে আসছিল শিশু কিশোরীর হাসি। রাহুল দরজার কাছে গিয়ে দেখে আগের সেই বৃদ্ধা দাঁড়িয়ে চিৎকার করে বলছে, তোমরা পালাও, ওরা এবার বেরিয়ে আসবে। হঠাৎ বাথরুমের আয়না ফেটে গেল। ভেতর থেকে একে একে বেরিয়ে এলো তিনটি ছায়ামূর্তি, একজন পুরুষ, এক মহিলা আর এক কিশোরী মেয়ে। তাদের চোখে শুধু অন্ধকার। রাহুল আর মিতা পালাতে চাইছিল, কিন্তু দরজা একদম বন্ধ হয়ে গেল। শেষবার ফ্ল্যাটের বাইরে লোকজন শুনতে পেল ভেতর থেকে একসাথে দুজনের চিৎকার, আর তারপর সব নীরব। পরদিন সকালে ফ্ল্যাটটা একেবারে ফাঁকা পাওয়া গেল। শুধু বাথরুমের আয়নাটা আবার জোড়া লেগে আছে, আর ভেতরে দেখা যাচ্ছে দুটো নতুন মুখ, রাহুল আর মিতা।
হ্যালো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, পাশেই থাকা বেল আইকন চাপতে ভুলো না, তাহলেই নতুন ভিডিও আসা মাত্রই সবার আগে তোমরা দেখে ফেলতে পারবে। চলো তাহলে একসাথে বড় হই, এখনই সাবস্ক্রাইব কর।